নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। জয়রামবাটিতে মা রাজরাজেশ্বরী ছিলেন না, তিনি গরিব ভাইদের সংসারে বাস করতেন। সংসারটি বৃহৎ, পরিবারের মধ্যে নিত্য অশান্তি লেগে থাকত। সর্বকনিষ্ঠ ভাই ছাড়া অন্য ভাইরা অশিক্ষিতই ছিলেন। কনিষ্ঠ ভাই অভয় মুখোপাধ্যায় কলকাতা মেডিকেল কলেজে পড়তেন, সেই অবস্থায় মারা যান। তার বিধবা স্ত্রী সুরবালা পাগল হয়ে গিয়েছিলেন, কিন্তু বড় ননদ সারদার ওপর তার জোর সম্পর্কে অতিশয় সচেতন ছিলেন। সেই জন্য তিনি বেশি মাত্রায় ঈর্ষাকাতরও ছিলেন। তিনি সারদা মাকে গালিবর্ষণ করতেন। ভাইয়েরা ছিল বিষয়মুখী, তারা দিদির কাছ থেকে সব সময় কিছু আদায় করার চেষ্টা করতেন। ভাইদের মধ্যে রেষারেষি ছিল, গোটা সংসারে অশান্তি লেগেই ছিল। মা সেসব হজম করতেন। তার স্নেহ সব সময় ভাই, ভাতৃবধূ, তাদের ছেলে মেয়েদের ওপর ঝরে পড়ত। সুরবালার মেয়ে রাধুকে জন্ম থেকেই শ্রীমা সারদা প্রতিপালন করেছেন, তার সর্বাধিক সুখের জন্য চেষ্টা করেছেন, ভালো বিয়ে দিয়েছেন, উজাড় করে স্নেহ ঢেলেছেন। কিন্তু সেও নিজের মায়ের স্বভাব পেয়েছিল, অযৌক্তিক আচরণ করত, সারদা মাকে দৈহিক নির্যাতনও করত, গাল তো দিতই। এত অশান্তি সহ্য করেও শ্রীমা সারদা সর্বদাই সুপ্রসন্না ও ক্ষমাশীলা ছিলেন। হাসি মুখে সব কাজ করে যেতেন। তিনি ছিলেন শান্তির প্রতিমূর্তি। জয়রামবাটি সংসারে মার কী অবস্থা দাঁড়িয়েছিল তা তাঁরই লেখা একটি চিঠি থেকে জানাচ্ছি। মা নিজের হাতে চিঠি লিখতে পারতেন না, তার বানান জ্ঞানও বিশেষ ছিল না। জয়রামবাটি থাকার সময় তার অনেক চিঠি ডাকপিয়ন যোগেন্দ্র লিখে দিত, আবার ভক্তদের পাঠানো চিঠিও সে পড়ে দিত। অনেকে বলে পিয়ন চিঠি পড়ে? মা বলতেন, আমার কাছে কোনো কপট কিছু তো নেই, আমার চিঠি যার ইচ্ছা সে দেখবে। মা মুখে মুখে বলে যেতেন, পিয়ন কখনো মাধু, নলিনী, এরা তিনজনেই ভাইঝি, কখনো বা সন্ন্যাসী সেবকেরা লিখে দিতেন। কিন্তু মার ভাষা জ্ঞান, বানান জ্ঞান বজায় থাকত। জয়রামবাটি থেকে 1907 সালের 27শে জানুয়ারি 1313 সালের 16ই মাঘ স্বামী রামকৃষ্ণানন্দকে মা লিখেছিলেন, দীর্ঘজীবেষু পরম শুভ আশীর্বাদ বিশেষ। বাবা জীবন, তোমার এক পত্র প্রাপ্তে সমস্ত জ্ঞাত হইয়াছি। আর উপস্থিত বাবা জীবন, আমি অতিশয় বিপদাপন্ন হইয়াছি। ছোট বধূ পিত্রালয়ে গিয়াছিল, সেখানে তাহার বিমাতার সহিত ঝগড়া করিয়া আসিতেছিল, কিন্তু তাহার পিতা তাহাকে ধরিয়া মারধর করিয়া গহনার বাক্সটি কাড়িয়া লয়। গহনা প্রায় ৫,০০০ টাকার হইবে। কিছুতেই গহনা আর দিতে চায় না। তিনি বলিতেছেন যে গহনা কাকে দিব, মেয়ে আমার পাগল, মেয়ে না ভালো হইলে গয়না দিব না। উক্ত বধূ অতিশয় কাদাকাটা করিতেছে। আমি যে কি করি তাহার উপায় স্থির করিতে পারি নাই। নালিশ করিবার উপায় নাই, কারণ পাগল কি বলিতে কি বলে। ইতি এখানকার কুশল। আমি ভালো আছি। তোমার মঙ্গল ঈশ্বরের নিকটে প্রার্থনা। জয়রামবাটি, ১৬ই মাঘ। তোমার মাতা। জয়রামবাটি। এই গহনার দাম ৫০০ টাকা ছিল, ৫ সহস্র নয়। পত্রটির ভাষা ও বানান অবিকল রাখলাম। এই পত্র তবু দক্ষ হাতে লেখা। অন্য অনেক পত্রের ভাষা ও বানানের অবস্থা আরও শোচনীয়। উল্লেখিত পত্রটি লেখার সময় ১৯০৭ সালেও সারদা মায়ের পরিচিতি ছিল না। কয়েকজন ভক্ত শুধু তাকে জানত। সাংবাদিক সত্যেন্দ্রনাথ মজুমদার লিখেছেন, স্পষ্ট মনে আছে, ১৯০৭ সালের পুজোর সময় একদিন সন্ধ্যায় বাগবাজারে গিয়ে শ্রী মায়ের চরণ দর্শন করি। ঠাকুর ঘরে একখানি আসনে মা পা ছড়িয়ে বসেছিলেন, মাথায় অবগুণ্ঠন, মুখের আদলটা একটু দেখা গেল। পরপর প্রণাম করে বেরিয়ে এলাম। তখন আমার বয়স ১৩ বৎসর। তখন মার কথার বড় বেশি প্রচার ছিল না। স্বদেশী আন্দোলন উপলক্ষে দেশপ্রেমের দীপ জ্বলে উঠেছে। সেই আলোকে সেদিনের তরুণ সমাজ বঙ্কিম এবং বিবেকানন্দকে নতুন করে দেখল। বন্দে মাতরম, সন্ধ্যা, যুগান্তরে দেশনায়কেরা বিবেকানন্দের বাণী প্রচার করতে লাগলেন। এই সময় সন্ধ্যায় উপাধ্যায় ব্রহ্মবান্ধব একটি প্রবন্ধে শ্রীরামকৃষ্ণের সহধর্মিণীর সংক্ষিপ্ত পরিচয় দিয়ে লিখলেন, হে পাঠক, যদি শোকতাপদগ্ধ জীবনে শান্তি পাইতে চাও, তাহা হইলে একদিন অপরাহ্নে গিয়া সেই করুণাময়ীর পদপ্রান্তে উপবেশন করিও। এই প্রবন্ধ পড়ে আমার ভগ্নিপতি সুরেন্দ্রনাথ ভৌমিক আমাকে নিয়ে একদিন মায়ের বাড়িতে গেলেন। ক্রমে ভক্ত এবং দীক্ষিত শিষ্যের সংখ্যা বাড়তে লাগল। করুণাময়ী জননীর ক্লেশের অন্ত রইল না। বহু সন্তানের জননী হওয়ায় গভীর বেদনায় তিনি মাঝে মাঝে আপন মনেই বলতেন, ঠাকুর, এত ভার আমি সইতে পারছি না। কিন্তু সইতেন।
তার ছিল অত্যন্ত সহ্য গুণ এবং ক্ষমা। এক একদিন বিকালে দর্শনের সময় ভক্তদের শৃঙ্খলাবদ্ধভাবে মার সম্মুখে উপস্থিত করবার ভার পেতাম। কেউ কেউ বড়ই উৎপাত করত। পৌরপুরুষ ভেউ ভেউ করে কাঁদছে, মাথা কুটছে। কেউ বা প্রতীক্ষারত অন্যান্যদের কথা ভুলে গিয়ে সাত কাহন নিজের কথা বলে যেত। কেউ বা পায়ে মাথা রেখে নিশ্চল হয়ে থাকতেন। একদিন একজন চিত হয়ে শুয়ে আবদার ধরলেন, তার বুকে শ্রীপাদপদ্ম রেখে তখনই চৈতন্য দিতে হবে, এদের বোঝানো বা ঠেকানো কঠিন। এইসব গদগদ ছেলেমেয়ে দেখে বিরক্ত হতাম। অনেক সময় হাসি চাপতে পারতাম না। এই নিয়ে মার সামনে ব্যঙ্গ বিদ্রুপ করায় একদিন তিনি বলেছিলেন, দুঃখী মানুষের ব্যথা কত, বড় হলে বুঝবি, তুই তো মানুষ। রামকৃষ্ণ মিশনের ওপর ইংরেজ সরকারের ক্রুদ্ধ দৃষ্টি পড়েছিল, কারণ বিবেকানন্দ ছিলেন বিপ্লবের মন্ত্রগুরু। বিপ্লবীদের হাতে হাতে ঘুরত গীতা ও বিবেকানন্দের বই। সেই বিবেকানন্দই রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠাতা। বিপ্লবী নেতারাও বিবেকানন্দের কাছে আসতেন, সারদা মার কাছেও আসতেন, রামকৃষ্ণ মঠ ও মিশনে যেতেন। কোনো কোনো বিপ্লবী রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসী হয়ে যান। কোনো কোনো হিতাকাঙ্ক্ষী পরামর্শ দিয়েছিলেন রামকৃষ্ণ মিশন যেন বিপ্লবীদের সঙ্গে সম্পর্ক না রাখে, তাদের আশ্রয় না দেয়। একথা শুনে সারদা মা বলেছিলেন, ঠাকুরের ইচ্ছায় মঠ মিশন হয়েছে, রাজরোষের ভয়ে তার ইচ্ছা অমান্য করা যাবে না। ঠাকুরের নামে যারা সন্ন্যাসী হয়েছে তারা মঠে থাকবে, নয়তো কেউ থাকবে না। আমার ছেলেরা গাছতলায় আশ্রয় নেবে, তবু সত্য ভঙ্গ করবে না। মার কথা শুনে মঠের অধ্যক্ষ স্বামী প্রেমানন্দের কি আনন্দ! অথচ প্রেমানন্দ ছিলেন শান্ত নির্বিরোধী মানুষ, কদাপি বিপ্লবী নন। সত্যেন্দ্রনাথ মজুমদার নিজে বিপ্লবী মনোভাবের মানুষ ছিলেন। একদিন জয়রামবাটিতে তিনি এক বিপ্লবী যুবকের দেখা পেয়েছিলেন। তার বর্ণনা, একদিন আমারই বয়সী এক যুবকের সঙ্গে গ্রামের পথে দেখা। বিষ্ণুপুর থেকে হেঁটে এসেছে। ব্যায়ামপুষ্ট বলিষ্ঠ দেহ, মাথায় ঝাঁকড়া চুল, দু চোখ জবা ফুলের মতন লাল। শুধালো, মার বাড়ি কোনটা বলতে পারেন? আমি সেখানেই এসেছি, আসুন আমার সঙ্গে। নাম জিজ্ঞাসা করতেই সে উচ্চ হাস্য করে উঠল, নাম? আমার নাম নেই, গোত্র নেই, বংশ নেই, আমি মায়ের পুজোর বলি, কেবল উৎসর্গের অপেক্ষায়। ভক্তদের বিচিত্র স্বভাব, নিস্তব্ধ হলাম। উন্মাদ নয়, মার সম্মুখে দাঁড়ালো। তিনি স্নান করে আসতে বললেন। শোনামাত্র পুকুরে ডুব দিয়ে এলো। মার পাশে বসে ডালাই করে মুড়ি জিলিপি খেতে লাগলো শান্ত শিশুর মতো। আদর করে মা গায়ে হাত বুলিয়ে দিয়ে বললেন, এইবার জল খাও বাবা। তারপর ওর হাত ধরে ঘরের মধ্যে ঠাকুরের সম্মুখে নিয়ে গেলেন। আমি সরে গেলাম। কি কথা হলো জানি নে, তবে বুঝলাম মা ওকে দীক্ষা দিলেন। দুপুরে অন্নপ্রসাদ পেয়ে ছেলেটি ঘুমিয়ে পড়ল, গভীর নিদ্রা। পরে মা বলেছিলেন, এবারও শেষ জন্ম, এরা এমন অশান্ত হয়। বিকেলে দুজনে বেড়াতে বেরুলাম। এ বয়সে অন্তরঙ্গ হতে দেরি হয় না। স্নিগ্ধ শান্ত কণ্ঠস্বর, উগ্র উত্তেজনা নেই। বলে চলল, আজ আমার নবজন্ম, কি না শেষ জন্ম। একটা অসম সাহসিক কিছু করে দেশ জননীর পায়ে জীবন বলি দেওয়া হলো না, বিশ্ব জননীকে সব সঁপে দিলাম। এই যুবক ছিল ক্ষুদিরামের ধারারই বিপ্লবী। ইংরেজকে গুলি করতে হাত কাঁপত না, কিন্তু অন্তরে ছিল সন্ন্যাসী। রামকৃষ্ণ মিশনের মুঙ্গেরে প্লেগ সেবা কার্যে যোগ দিয়ে সে নিজেই প্লেগে মারা গিয়েছিল। মৃত্যু ভয় তার ছিল না। সারদা মা ছিলেন এই সবারই মা, গৃহীর, সন্ন্যাসীর, ডাকাতের, অপরাধীর, অধপতিতের, পুরুষের, নারীর, বালকের, বালিকার, দুঃখীর, দারিদ্র্যের, বঞ্চিতের, তাপিতের সবার মা। কাউকে তিনি ফিরিয়ে দেননি। সবার পাপ তাপ তিনি ক্ষমা করে দিয়েছেন। অপরের পাপের বোঝা নিজে মাথায় নিয়ে ওই ব্যক্তিকে মুক্ত করে দিয়েছেন। তিনি সর্বকালের সর্বজনের করুণাময়ী মা। তখনও ছিলেন, আজও আছেন, ভবিষ্যতেও থাকবেন। প্রবাজিকা মোক্ষপ্রাণার কাছে শোনা একটি কাহিনী বলেই শেষ করছি। উত্তর 24 পরগনার একটি গ্রাম থেকে এক প্রবীণা মহিলা শাকসবজির ডালা নিয়ে বাসে করে রোজ শ্যামবাজার পাঁচমাথার মোড়ের কাছে আসে। ফুটপাতে বসে তার ওই জিনিসগুলি বিক্রি করে, ওই তার জীবিকা। একদিন আসার পথে বাসে তারই পাশের আর একজন প্রবীণ মহিলা এসে বসলেন। মনে হলো বেশ সম্ভ্রান্ত, পরিষ্কার সাদা কাপড় পরনে, মুখটি হাসি হাসি। ওই মহিলাই যেচে আলাপ জমিয়ে তুললেন। কোথায় যাবে, বাড়িতে কে কে আছে, এই ডালার শাকসবজি নিয়ে কি করবে, বড় মিষ্টি কথাগুলি। সব শোনার পর মহিলা বললেন, দেখো আমার বাড়ি বাগবাজার, মায়ের বাড়ি বললে সবাই দেখিয়ে দেবে, একদিন এসো, আমাকে এই শাকসবজি দিয়ে যাবে। বলে বাস এক জায়গায় থামলে ওই প্রসন্ন বদনা মহিলা নেমে গেলেন। সবজিওয়ালি 2-4 দিনের মধ্যে গেল না, তারপর সব ভুলে গেল।
কিন্তু একদিন হঠাৎ মনে পড়ে গেল। সে ভাবল, তাই তো, উনি এত করে বললেন, কিন্তু আমি তো যাইনি। সেদিন শ্যামবাজারে বাস থেকে নেমেই ডালা মাথায় নিয়ে জিজ্ঞাসা করতে করতে মায়ের বাড়ি পৌঁছালো। বাড়িতে ঢুকতেই দেখল সারদা মায়ের বিরাট একটি পট দেওয়ালে। দেখেই অবাক, হ্যাঁ, এই তো সেই তিনি যাকে বাসে দেখেছিলাম, ইনিই তো আমাকে আসতে বলেছিলেন। সে অবাক। এই অবস্থায় তাকে এক দৃষ্টি মায়ের পটের দিকে দাঁড়িয়ে থাকতে দেখে একজন সন্ন্যাসী বললেন, কি দেখছো মা? বুড়ি সব কথা বললে। সন্ন্যাসী বুঝে নিলেন, বললেন, দাঁড়ান মা, আপনার ডালার সব জিনিস দিন। সন্ন্যাসী দাম মিটিয়ে দিলেন। বুড়িকে যত্ন করে খাওয়ালেন। বললেন, মা, আপনি সময় পেলেই এখানে আসবেন। সন্ন্যাসীর চোখে জল। ধন্য সবজিওয়ালি। সারদা মা বলেছিলেন, মাতৃভাবের জন্যই ঠাকুর আমাকে রেখে গিয়েছেন। যারা এসেছে, যারা আসেনি, ভবিষ্যতে যারা আসবে, সবাইকে জানিয়ে দিও আমি তাদের সবার মা। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী সারদা মায়ের জীবনের এই অমূল্য মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।